বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির উদ্বোধনের প্রতিবাদে ঢাবিতে মানববন্ধন। দৈনিক শিক্ষা ডট কম, ঢাবি, বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। দৈনিক শিক্ষা ডট কম, ঢাবি। ভারতের অযোধ্যায় অবস্থিত বাবরি মসজিদ ভেঙে সেখানে স্থাপন করা রাম মন্দিরের উদ্বোধন করছে ভারত। শত বছরের মুসলিম ঐতিহ্যের সাক্ষী এই মসজিদের স্থানে মন্দির স্থাপন করার প্রতিবাদে মানববন্ধন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি একদল শিক্ষার্থী। সোমবার বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে এই মানববন্ধনের আয়োজন করে তারা। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা সাম্প্রদায়িকতা বিরোধী বিভিন্ন লেখা সম্বলিত প্লেকার্ড হাতে ভারত যদি সেকুলার হয়, মসজিদ কেন মন্দির হয় সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে মানববন্ধনটি টিএসসি থেকে ভিসি চত্বর, ফুলার রোড, জগন্নাথ হল হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। সাধারণ শিক্ষার্থীর ব্যানারে আয়োজিত মানববন্ধনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, বাবরি মসজিদের স্থানের আর্কিওলজিক্যাল সার্ভে পরিচালনা করা হয়েছে। সেখানে কোনো মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়নি, বরং শত শত বছর বছরের মসজিদই ছিল সেখানে। কিন্তু সাম্প্রদায়িকরা রাজনৈতিক উদ্দেশ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগায় এবং সেখানে বসবাস করা হাজার হাজার মুসলিমকে হত্যা করে। বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী নুসরাত জাহান তন্নি বলেন, বাবরি মসজিদের স্থানে মন্দির স্থাপনের মাধ্যমে বিজেপি সরকারের সাম্প্রদায়িকতার মুখোশ উন্মোচিত হয়েছে। এই ভারতীয় উপমহাদেশ হিন্দুদের নয়, মুসলমানদের নয়, বৌদ্ধদেরও নয়। এর ভারতীয় উপমহাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর রক্ত দিয়ে গড়ে ওঠা মহাদেশে তারা মুসলিম জাতির কণ্ঠকে ধুলোয় মিশিয়ে দিতে চায়। সাম্প্রদায়িকরা পুরো কট্টর হিন্দুত্ববাদী মনোভাব বজায় রাখছে। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ধর্মীয় আবেগকে কাজে লাগিয়েছে তারা, সাধারণ মানুষকে উত্তেজিত করে তুলেছে। আমাদের বার্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করুন।